আমি নৌজওয়ান হয়ে গেছি, আমি যুবক হয়ে গেছি, আমার যৌবন এসে গেছে। নবী গো, আমার রসুল দয়ার নবী বলেছেন, একজন তরুণ একজন তরুণী যখন তার পূর্ণ বয়স হয়ে যাবে, যখন তার যৌবন এসে যাবে, রে যুবকের বাপ, রে নৌজওয়ানের বাপ, রে নৌজওয়ান তাড়াতাড়ি বিহা কর, রে নৌজওয়ানের বাপ তাড়াতাড়ি বিহা দে। নবী গো, আমি নৌজওয়ান হয়ে গেছি, আমার যৌবন এসে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো দয়ার নবী, আমার বিয়েটা দিয়ে দেওয়া হোক। আমি আল্লাহর সৈনিক নবীর সাহাবী, আমার রসুলের দরবারে এসেছি আমার বিয়েটা দিয়ে দেওয়ার জন্য। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী উত্তরের জবাব দিয়ে বললেন, সওয়ালের জবাব দিয়ে বললেন, নৌজওয়ানেরে, একজন একজন নারীকে বিয়ে করতে গেলে, একটা মেয়ে বেটি ছেলেকে নেকা করতে গেলে, একজন মেয়ে ছেলেকে বিয়ে করতে গেলে তার কিছু দায়িত্ব আছে, কিছু কর্তব্য আছে। তুই কি সেইগুলো পারবি? একটা একটা করে আল্লাহর নবী তার সামনে বললেন। ওই নৌজওয়ান ওই নৌজওয়ান তরুণ যুবক কিছু পারবো কহিলে, কিছু পারবো না কহিলে, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বললেন, যুবক রে, আমি নবী তোর বিহা দিতে পারলাম না। ও কয়ে কিছু পারবো কিছু পারবো না। তখন আল্লাহ নবী ওকে উত্তর দেয় যে তোর বিয়ে দিতে আমি পারবো না, শুধু তোর বিয়ে দিতে পারবো না লয়, তোকে বিয়ে যা আমি তোর পারবো না, তুই পারলে করে লেগা। করারও অর্ডার দিলেন না, দিয়াও দিলে না, আর করার অর্ডারও দিলে না। কেন? যে ওর ভিতরে খান্তি আছে। কেন? একজন নারীর বড় ইজ্জত আছে, একজন নারীর বড় সম্মান আছে। ওর সম্মানের ইজ্জতের হেফাজত যদি করতে না পারিস, তোর মোটর সাইকেলে চড়তে ভাল লাগে না, তোর খালাই তো ভাইয়ের মোটর সাইকেল ছাড়া ও কিছু বুঝে না, নামে তোর থাকে কামে ওর হয়। ওই পুরুষ তুই যদি হোস, তোর লেগা বিয়ে জায়েজ নয়, তোর জন্য বিয়ে করার নিষেধ আছে। কেন? তোর পুরুষগত ক্ষমতা নাই। এই ধরনের পুরুষকে আল্লাহ বিয়ে করতে নিষেধ করেছে, আল্লাহ নবীও বিয়ে করতে নিষেধ করেছে। তার প্রমাণটা লিয়ালেন, আল্লাহর নবী তার বিহা দিয়ে দিলে না, নবী তাকে বিহা করতেও অর্ডার দিলে না। আল্লাহর নবী যখন এই কথা বলে দিলে, তখন ওই ছোড়া কষা কাজ করে উল্টা পিঠ দিয়ে হাঁটতে যেতে লাগলো। যেতে যেতে দুই চার পা ওই বক্সটার কাছে গেছে, উল্টা এসে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী, আমার নবী বিয়ে দিয়ে দিলেন না, আমার নবী বিয়ে অর্ডার দিলেন না, কিন্তু নবী গো রাত্রিবেলায় যে আমার ঘুম আসে না, বিছানে শুইতে যে নিন আসে না, খালি ওপর দিকে থাকিয়া থাকছি, আর রাত যাচ্ছে না বছর যাচ্ছে কিছু বোঝা যায় না, নিন আসে না যে তারা গুনছি, নিন আসে না তারা গুনছি, একটু কোন রকম চোখ বুনছে তো সেন্টার ভানির কাছে চলে যাচ্ছে। কি করব? আল্লাহর নবীকে এই কথাটা বলছে, কি করব? রাইতে যে ঘুম হয় না। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বললেন, যুবক রে, এ নওজোয়ান, রাত্রিবেলায় যদি তোর ঘুম না হয়, তোকে যদি ঘুম না আসে, তোর জৈবন যদি জ্বালা দেয়, তোর জৈবন যদি হুড়া দেয়, তবে আমি রাসূল বলছি তুই প্রতি মাসে তিনটা চারটা পাঁচটা করে রোজা কর। তুই যদি রোজা রাখিস তবে আল্লাহর ধ্যান তসবিহ তোর মস্তিষ্কে থাকবে, তোর রাতের বেলায় রুবেল সেন্টুর ভানির কাছে যাবি না, তোর তোর সেক্স অটোমেটিক ডাউন হয়ে যাবে, তুই আল্লাহ তার রসুলের দিকে তোর ধ্যান হয়ে যাবে। আমার রসুল দয়ার নবী, বিশ্বের নবী রোজা রাখার অর্ডার দিলেন, তবুও বিয়ে করার অর্ডার দিলেন না। রোজা করার অর্ডার দিলে কিন্তু বিয়া করার অর্ডার দিলে না। কেন? যে একটা সম্মানিত নারী, একটা ইজ্জতময় নারীকে নিয়ে এসে যদি তুই তার ইজ্জত দিতে না পারিস, যদি তাকে দিনের খাবার দিতে না পারিস, যদি তাকে তুই রাতের খাবার দিতে না পারিস, যদি ওই রঙ্গ করে হাইটা যায় আর সেখানে যদি তুই ক্যাপচার করতে না পারিস, তবে তুই বিয়ে করিস না।
जो हज़रात खाना खाने के ख्वाहिशमंद हैं, होटल अभी भी खुला हुआ है, कुछ ही देर में बंद होने वाला है। और टिकट का जो पैसा सौ रुपये था उसके घटाकर अस्सी रुपये कर दिया गया है। आप हज़रात जाकर खाना खा लें।
মাশাআল্লাহ, বিশাল অফার, একের মাল আশিতে চলে এসছে, খালি এগুলা দিয়ে না কোন গালা আছে এগুলা না পা দিয়া টানা গালা। তার মানে এইদিকে মোটামুটি দু হাজার দশ সালে না এগারো সালে একটা জালসা করতেছিল আরারিয়ার দিকে, জালালগড়ের সাইডে। তো তখন কিন্তু এই এলাকাতে আমি নতুন এসেছি, আর আরো দুটা নাম করা বক্তা নিয়ে এসছে, আর আমি তখন দেখার দিক দিয়ে নাম করা, তখন আমি ওয়াজ করতে ওরকম পারতুম না। মানুষ ফোন
एक ब्लैक मोटरसाइकिल स्प्लेंडर प्लस जिसका नंबर है तिहत्तर उन्नीस, गुम हो गई है, किसी के गली में या घर के सामने रखी हुई थी, गुम हो चुकी है। लिहाजा जिसको भी जानकारी मिले इसकी इत्तला दे दें।
তো দু হাজার দশে দশ সালে না এগারো সালে নিয়ে এসেছিল, তখন আমি এই এলাকাতে সর্বপ্রথম, তখন আমি ওয়াজ করতে জানতুম না, তাকরির করতে জানতুম না। দুচ্ছে মানে পনেরো পনেরো বিশ মিনিট হতো আর লোক উঠা পেঠা পালিয়ে যেত, ওয়াজ তখন শুনতক না। কে? আচ্ছা, আপনার নাম কি বাপু? মাইনুল হক, পাঁচশো টাকা। আর এক বাপ মার লেগে আর একজন আর এক বেচারা দিয়েছে পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খাইর। তো ভাইজান আমার আব্বা জানারা তো কইছে মুলবি সাহেব এগারোটা ভুঁইস জবাই করেছিল, একটাও নাই, সব বাদিয়ে চাইটা মুছে খেয়ে নিয়েছে। যত দোকান বসেছিল দোকানে সব মানে খালি ডাব্বা ডুবি লেগেছে, মাল কিছু ঘুরে যায়নি, এত লোক হয়েছিল ওই জালসাটাতে। মানে আমিও তখন বক্তা হিসাবে নতুন, আর আরো কুন্ডে থেকে দুটা নতুন বক্তা নিয়ে এসেছিল ওই আরারিয়া ফারবিশগঞ্জের সাইডে। হ্যাঁ, যে মানে কি জায়গাটার নাম ছিল, চুন্নি ঘাট না কি বলে নাম ছিল, হ্যাঁ কই দল কাটিয়ে দেওয়ার পর মনে আছে, মেলা দিন হয়ে গেল দু হাজার নয় সালে দশ সালে কথা বলছি, মোটামুটি চোদ্দ বছর আগে। তো এগারোটা ভুঁস শেষ করে দিয়েছিল, এত মানুষ এসেছিল। ওই লাগ বলছি পা দিয়ে ছেঁড়া গেলাম না হাত দিয়ে ছেঁড়া গেলাম। তো ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আব্বা জানের আমার, তো বিশাল অফার, একশো টাকার মাল আশি টাকায় চলে এসছে। আপনারা যদি এখনো কেউ রাত বড় রাত দুটা আড়াইটা বাজছে, যদি একটু কো কো করে তো যা পো পো করে খাইলেন, বিশ টাকা করে কমিয়ে দিয়েছে। দয়াল দয়ার সাগর নবীজিকে বদমাশেরা চিনিল না, বিনা দোষে নিষ্ঠুরেরা, বিনা দোষে নিষ্ঠুরেরা দিলে তুই যন্ত্রণা। শত শত কাফের ছিল, শত শত কাফের ছিল, আমার নবীজি ছিলেন একই জনা, সবাই মিলে মারে পাথর, সবাই মিলে মারে পাথর, কেউ তো নিষেধ করল না। কত পাথর মারে সেই দিন কত পাথর মারে সেই দিন দয়ার নবীর বদনে। একটু জায়গা পাচ্ছিল না, একটু জায়গা পাচ্ছিল না পাথরের ওই আঘাতে দয়ার সাগর নবীজিকে বদমাশেরা চিনিল না, বিনা দোষে নিষ্ঠুরেরা দিলে কতই যন্ত্রণা। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, তবে আমার আল্লাহ তার রাসূল নারীদের কি সম্মান ইজ্জত দিলেন। যদি একজন পুরুষের পুরুষগতা ক্ষমতা না থাকে, তবে ওই নারীটার যেন বেজ্জতি না হয়, ওই নারীটার যেন অসম্মানী না হয়, ওই লাগে আমার আল্লাহ ওই সব পুরুষকে বিহা করতে নিষেধ করলেন, আমার নবীও নিষেধ করলেন। ভাইজি, যারা স্ত্রীকে ঠাটিয়া বেড়িয়া গুতিয়া মারো, একটু কান খুলা শুনে লাও, একজন নারীর কি ইজ্জত, একজন নারীর কি সম্মান। ভাইজি, আমার বা আপনার ঘরে যদি দুটা বা তিনটা বেটি হয়ে যায়, তবে মাথা ভারী হয়ে যায়, মাথা খোসা যায়, লজ্জাতে বাড়ি আসি না, মাইয়াটাকে নানান ভাষায় কথা বলি। কিন্তু রে আমার ভাইরা, একজন নারীর কি সম্মান, একজন নারীর কি ইজ্জত। ভাইজি, হাত দুটা নাই, পা দুটা নাই, বড় কষ্ট করে লেখাপড়া করেছি, এক বছর লয় রে, দুই বছর লয়জি, চোদ্দ বছর লেখাপড়া করেছি, কিন্তু কোনোদিন কোনো আলেমের মুখে শুনিনি, কোনো জালেমের মুখে শুনিনি, কোনো বক্তার মুখে শুনিনি, কোনো তক্তার মুখে শুনিনি, কোনো রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী বলেনি। ভাইজান, কোরআন এবং কোরআনের তাফসিরের মধ্যেও পাইনি। বুলুগুল মারাম থেকে নিয়ে বুখারী শরীফ পর্যন্ত যতদিন লেখাপড়া করেছি কোনো রেওয়ায়াতে পাইনি যে আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী এমন কথা বলেছেন। ভাই গো, কোনো ব্যক্তির যদি পর পর তিনটা বেটা হয়, কোনো ব্যক্তির যদি পর পর দুটা বেটা হয়, তবে ওই দুই বেটার বাপ, ওই ছ বেটার বাপ, ওই এক বেটার বাপ, ওই চার বেটার বাপ আল্লাহর জান্নাতে যাবে। এই কথাটা কোনো আলেমের মুখে শুনিনি, কোনো জালেমের মুখে শুনিনি, কোনো মুহাদ্দিসিনের মুখে শুনিনি, কোনো মুফাসসিরিনের মুখে শুনিনি, আল্লাহর কোরআন নবীর হাদিসের মধ্যে পাইনি। কিন্তু ভাইজি, একজন নারীর কি সম্মান, একজন নারীর কি ইজ্জত। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী তার পবিত্র মুবারক মুখ দিয়ে বললেন, রে আল্লাহর সৈনিকেরা, রে নবীর সাহাবীরা শোনো রে, কোন ব্যক্তির যদি একটা বেটি হয়, তারপরে যদি আর একটা বেটি হয়, আর তারপরে যদি আর একটা বেটি হয়, হাদিসের রেওয়ায়াতে দুই জায়গায় দুই রকম পাওয়া যায়। এক জায়গায় বলা হয়েছে দুটা বেটির কথা, আর এক জায়গায় বলা হয়েছে তিনটা বেটির কথা। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বললেন, কোন ব্যক্তির যদি পরপর দুইটা বা তিনটা বেটি হয়, আর ওই বেটি তিনটা জন্ম হওয়ার পরে ওই বেটি তিনটাকে মহব্বত দিয়া, ভালোবাসা দিয়া, উদারতা দিয়া, লেখাপড়া করিয়া, শিক্ষা দীক্ষা দিয়া, ঠিকঠাক জমি জায়গা দিয়া, ওই তিনটা ছেলে, ওই তিন বেটির বাপ, ওই তিন বেটি, ওই দুই বেটির বাপ, ওই বেটি দুটার বিহা দিয়া দিলে, ওই বেটি তিনটার বিহা দিয়া দিলে, আর তিনটা বেটির বিহা দেওয়ার পরে, ওই দুইটো মেয়ের বিয়ে দেওয়ার পরে, ওই দুই কন্যার বাবা, ওই দুই বেটির বাপ মরা গেল। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বললেন, ওই তিন কন্যার বাপ মরে যাওয়ার পরে, ওই তিন বেটির বাপ মরে যাওয়ার পরে, ওই দুই কন্যার বাবা মরে যাওয়ার পরে, ওই দুই বেটির বাবা মরে যাওয়ার পরে অবশ্যই আল্লাহর জান্নাতি। কিন্তু তিন বেটার বাপ আল্লাহর জান্নাতি, এ কথাটা আমি কোনোদিন কোনো বইয়ের পাতা তো পাইনু না, কোনো কেতাবের পাতা তো পাইনু না, না নবীর হাদিসে পাইনু, না আল্লাহর কোরআনে পাইনু, না ছোট মৌলবীর মুখে শুননু, না বড় মৌলবীর মুখে শুননু যে তিন বেটার বাপ জান্নাতে যাবে বা দু বেটার বাপ জান্নাতে যাবে। কিন্তু স্পষ্ট করে নবীর হাদিসে পাওয়া যায়, সেই হাদিস এখানে কোনো বানানো নয়, জাইফ লয়, জালও লয়, সেই হাদিস দুই বেটির বাপ অবশ্যই আল্লাহর জান্নাতি। যদি বাপ এরকম না করে, যদি বাপ এরকম না করে, আবার বলছি, যদি বাপ এরকম না করে, কিরকম? দুটা বেটির পরে একটা বেটা হলো, কয়টা বেটি? দুটা বেটির পরে একটা বেটা হলো, দুটা বেটির পরে একটা বেটা হলো, আর বেটি দুটার ময়া খানি বেটাটার মধ্যে ভরে দিলে। রাস্তার ধারের জমি গালা বেটাটাকে দিলে, খালের বিলের তলার ভেস্টের জমিগুলি বেটিটাকে দিলে।
বেটাটাকে কলেজ ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ে পড়াইলে, আর বেটিটাকে স্কুলের বারান্দায় যেতে দিলে না। তোরা পড়ে কি করবি? তোরা তো দুদিন পর গোবরের ডালি ঢুবি। এরকম করে ওকে মাহরুম করে দিলে। ওই বেটির বাপ জান্নাত তো দূরের কথা রে, জাহান্নামে ভরা আমার আল্লাহ খালি খোঁচাইবে। জান্নাত তো দূরের কথা, ওই দুই বেটির বাপকে জাহান্নামে ভরে খালি আর খালি খোঁচাইবে। ওই যে যেমন ওই কি ওগুলা কহে যে ওই মা লোক যে ওই ঘুঁঠা গেলা যখন কম পুড়ে তখন খালি উস্কা উস্কা ঘুচা মেরে উস্কাটিতে ঘুচড়ে ঘুচড়ে ফের ওই ধটকে দেয়, ওইরকম করে তোকে ধট খাইবে। খবরদার এই ডুপ্লিকেটই করবি না। কথা খুব টাড়া বাঁকা হয়েছে নাকি? খুব গরম হয়েছে নাকি? একটু নরম করে দেবো। আমার ভাইয়েরা, আমার সোনার চানেরা, আমার শিক্ষিত বুদ্ধিজীবীগণ, মহান রব্বুল আলামিনের রসুল দয়ার হাবিব এই তিন বেটির বাপের কথা এমন বললেন, দুই বেটির বাপের কথা এমন বললেন। আমার ভাইয়েরা, তবে এই পৃথিবীর নারীদেরকে, এই পৃথিবীর মহিলাদেরকে আমার আল্লাহ কত ইজ্জত দিয়েছেন, কত সম্মান দিয়েছেন, কত ভালো রেখেছেন। তবে ভাইজান আর একটা কথা আপনাদের কাছে বলবো, তবে আর একটা কথা বলার আগে আপনারাকে বলি ভাই, এই যে দেখছেন হাত দুটা, এই যে দেখছেন পা দুখান, এগুলা লোকের কোনো দাম আছে যে ভাই? এগুলা লোকের কোনো দাম নাই। কিন্তু দামটা বাড়লো কিসের লেগে? দামটা বেড়েছে শুধু এই যে এখানটার লেগে। দেখি এখানটা জি, এখানটা কি জি? এই এই জিনিসখানটা যদি বুকের ভিতরে না থাকতো কুত্তাই পুস্তক না। এইখানটা কিন্তু পড়া হয় এইখানে, এই মাদ্রাসাতে পড়েছে, এই আরারিয়া, জালালগড়, পূর্ণিয়া, রাউতাড়া, হাসানগঞ্জ, ইকড়া, বানসার, এই এলাকার কত ছেলে পিলে হাসুতে লেখাপড়া করেছে। ভাইজি আজ আমাকে জামাইয়ের থেকে বড় আদর করে ঘাড়ে পিঠে করে নিয়েছে। ভাত খেতে যাচ্ছি তো কেউ আঁকা বাঁকা করে কেছে মৌলানা খাইয়ে দিব, খাইছেন তো লাগে কষ্ট হয়েছে, খাইয়ে দিব। কত আদর, কত স্নেহ, কত যত্ন। টাকা বিশ হাজার দিচ্ছে, তাও কেছে মৌলানা দুঃখ করিয়েন না, আপনাকে কিছু দিতে পারলাম না। আর আমি আজকে মুছে পাক দিছি যে দু ঘন্টাতে বিশ হাজার, আর তাও কইছে যে কিছু দিতে পারো না। এই ইজ্জত কার? কোরআনের। জোরে বলি, এই ইজ্জত কার? কোরআনের। এই কোরআন সিনাই আছে কোরআন, মুখে আছে বায়ান, মাথায় আছে জ্ঞান। এই তিনটে জিনিস আল্লাহ এদকে নিয়ে লেছে তো কি হয়েছে? মনে মনে একবার করে আল্লাহকে কহি যে এই দুখানটাও ছুটিয়ে লিতিক, তাও টেনশন হতো না।
কেন দামি মাল তিনটে তো দিয়ে দিয়েছ, কি জি? যে মাল তিনটা সব থেকে দামি সেই মাল তিনটাই তো দিয়ে দিয়েছে। একটা হলো কথা বলা, আল্লাহ মাহুল বায়ান, সূরা আল বাকারায় আল্লাহ উল্লেখ করেছেন আল খলাকাল ইনসান, এক তো মানুষ রূপে বানিয়েছো বানিয়েছো, আবার কথা বলার শক্তি দিয়েছো। তবে বুকে আছে কোরআন, মুখে আছে বায়ান, মাথায় আছে জ্ঞান, তিনটা জিনিস আল্লাহ ঢালা হারে দিয়ে দিয়েছে। আজ দেখেন আল্লাহ কোন জায়গাতে পৌঁছেছে। ভাইজি, ঠ্যাঙের কোনো দাম নাই, স্টিল বডির কোনো দাম নাই, রঙের কোনো দাম নাই। এই তিনটা জিনিস যদি কাজে লাগাইতে পারো তবে তুমি পৃথিবীর মাটিতে সব থেকে বড় সাকসেস। একবার জোরে বলি আলহামদুলিল্লাহ। তো ভাই এই তিনটা জিনিস কোনটা পাবে? এখানে পাবে। এখানটা কি? নবীর বাড়ি, রাসূলের বাড়ি এখানটা। আর নবীর নবীর বাড়িতে আল্লাহ এবং নবীর কথা শেখানো হয়। ভাইজান, এই মাদ্রাসাতে কত কষ্ট করে পড়েছি। এখানটা মাদ্রাসা হলে মানে এরকমই মাদ্রাসা, এই মাদ্রাসাতে কত কষ্ট করে পড়েছি। একড়া, বানসার, জালালগড় এই এলাকার কত ছেলেরা আমার সাথে লেখাপড়া করেছে। কেউ হাসেছে, কেউ কষ্ট দেখতে পারেনি, পেনটা সাফ করে দিয়েছে। টিবেল চাপতে গেছি, দু হাত দিয়ে এরকম করে করে টিবেল চেপেছি, কোনো এক একটা চাংড়া পিলাইছে, ওই দাউজি মনির ভাই চেপে দিয়েছে, একটু দোয়া করে দিবে। ভাইজি, এই জায়গাটা মামুর বাড়ির আবদার নয়, এই জায়গাটা পাইতে মাকে বড় কষ্ট করতে হয়েছে, এই জায়গাটা পাইতে মাকে বড় ইজ্জত দিতে হয়েছে মানুষের কাছে। আমার চোদ্দ বংশতে কোনো ভিখারি ছিল না, কিন্তু মা আমাকে লেখাপড়া করার লেগে মানুষের কাছে ভিক চেয়ে লিয়েছে, চোদ্দ বছর লেখাপড়া করেছে। এখানটা মামুর বাড়ির আবদার আজকে ফট করে বলে দিচ্ছেন, এক দু ঘন্টা কি কহিলে না কহিলে টাকা বিশ হাজার গুনে নিয়ে চলে গেল। এরা কোরআন বেচে খেছে, এরা মানে ইসলাম নিয়ে ব্যবসা করছে। বাজে কথা, বাজে কথা। আমার ভাইয়েরা, এই সব কথা ব্যঙ্গ করবেন না, এটা হচ্ছে কোরআনের ইজ্জত। আমার আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, অত ইসমন্তা শাহ অত শিল্লমন্তা শাহ বিয়াদিকাল খায়র। আমি আল্লাহ যাকে চাই তাকে সম্মান দিতে পারি, আমি আল্লাহ যাকে চাই তাকে সম্মানের জায়গা থেকে নামিয়ে তাকে ভিখারি ফকির বানাইতে পারি। আমার নাম আল্লাহ। খবরদার তোরকে দক্ষিণ পাড়ার সেন্টাকে সেন্টা সেন্টা রাগাইস না, ওকে নিয়ে হাসি ঠাট্টা করিস না, জানিস না হঠাৎ কখন হঠাৎ কখন সেন্টাকে এমপি বানিয়ে দিব যে তাকে স্যার কহে তোকে ডাকতে হতে হবে। খবরদার কোনোদিন কাউকে রহস্য করিও না। যেই লোকটাকে আজ রহস্য করেছ, কে জানি জানি না আর একদিন ওই লোকটা দুয়ারে যা খাড়িয়ে দেয়, সরপঞ্চ আছে জি, সরপঞ্চ আছে জি, এখন যাও জি। কিন্তু ওকে নিয়ে তুমি হেসেছিলে আর মজা নিয়েছিলে। আল্লাহ বলছে আমি যাকে চাই তাকেই তখন দিয়ে দিই। খবরদার কাউকে কোনোদিন ছোট মনে করিস না, খবরদার কোনোদিন কাউকে হেউ মনে করিস না।
এই পূর্ণিয়াতে, এই চুন্নিঘাটে, এই এলাকাতে পঁচিশশো টাকা তিন হাজার টাকা করে নিয়ে এসছে, তাও দিতে খারাপ পেয়েছে, কি কয়ে টাকা দিবে, এই কহিলে কি হে। কিন্তু এখন বিশ পার করে দিছি, তাকে যার মাওলানা টাকার কথা কেন বলছেন জি, একটা ডেট দেন। চার্জেসকে পঞ্চাশ দিতে পারছি তো আপনাকে তিরিশ দিতে পারবো না, টাকা টাকা কেন করছেন? কিন্তু কিন্তু আজ থেকে ন বছর আগে পঁচিশশো টাকা দিতে মাথা ভারী হয়েছিল। ভাইজান, কোনোদিন খবরদার কাউকে ব্যঙ্গ ছোট মনে করিয়া রহস্য করিও না, কে জানি জানি না আল্লাহ কারে কখন কোন জায়গায় পৌঁছে দেয়, তার নাম হলো আল্লাহ। তিনি নিজেই বলছেন, অত ঈশ্ব মান্তা শাহ অত জিল্ল মান্তা শাহ বিয়াদিকাল খায়র। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আব্বা জানেরা, আমার সোনার চানেরা, আমি আপনাদের বিনীত অনুরোধ করে বলি, আমি আপনাদের রিকোয়েস্ট করে বলি, আপনারা এই মাদ্রাসাতে শুধু পড়বেন না, এই মাদ্রাসাতে বাচ্চা কাচ্চা ছোট ছোট ছেলে পেলেদের লেখাপড়া করার লেখাপড়ার সুযোগ করে দিন। যদি আপনার বাচ্চা কাচ্চা না থাকে তবে আপনি এই মাদ্রাসাতে সাহায্য সহযোগিতা করুন। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন আপনার বড় কল্যাণ করবে। ভাইজি, আর একটা কথা আপনারাকে শোনাবো, আর একটা মায়া লোকের কথা একটা শোনাবো। শুধু মায়া লোককে কোনো কোনো আপনারা কেউ মনে মনে বলছেন, হাজি মুনির ভাই মায়া লোকের এত ইজ্জত, মায়া লোকের এত সম্মান, তা আল্লাহ আমরাকে বেটা ছেলে না বানিয়ে মায়া লোকই বানায় তো না জানি কত ভালো হইতো। আমি বলছি, আরে ঢাল পহড় বজুয়া শুন, মায়া লোকের থেকে মদলোককে আল্লাহ কত ইজ্জত দিয়েছে। ওয়ারকে ইজ্জতের কথা কইতে কইতে যদি সকাল আটটা করে দিই, একটা তিরমিজি শরীফের হাদিস বলবো তো তোরাকে আকাশের উপরে পাঠিয়ে দেবো, আল্লাহ একজন পুরুষের এত ইজ্জত দিয়েছে। তো কথাটি বলে দেবো না রাত মেলা হয়ে গেছে ছেড়ে দেবো? বলবো? আরে কে কি কইছে বুঝতে পারি না, একটু হাত চেনে জোরে করে বলবো। আচ্ছা তো ভাইজি বলবো ইনশাল্লাহ, কথা দিচ্ছি বলবো, অবশ্যই বলবো, আল্লাহর কসম করে বলছি বলবো। কিন্তু ভাই একটা কথা আপনারাকে বলি, হার মা হার লেগে চোদ্দ বছর মানুষের কাছে চেয়েছে, কিসের লেগে? হাকে বড় লোক করার লেগে চেয়েছিল হার মা? কথা বলেন, পড়ার লেগে। হার মা আমাকে মোবাইল কিনা দেওয়ার লেগে চেয়েছিল না, আমাকে লেখাপড়া করার লেগে, কোরআন শিখার লেগে, নবীর হাদিস শিখার লেগে। তো ভাইজি এই যে মাদ্রাসাতে ছোট ছোট তালবিলিম গুলা পড়ছে, এর ঘে লেগে আমি পনেরো মিনিট চাহাবো, তারপরে ওই যে ওয়াজখানি আটকে দিল ওই ওয়াজখানি করে দিয়ে বাড়ি চলে যাব। ফের কাল আপনার এখান থেকে আরো মোটামুটি এক দেড় ঘন্টা লাগবে যেতে, ওই জালালগড় কি চাতর না কি কইছে, জালালগড় চাতর যেতে হবে কাল। এর সামনে কহ আল্লাহ ডর, এরা মুচ্ছা স্ট্যান্ড যা ফের ওঠে লাগাইব।
হ্যাঁ, এরা ফের আগ বলছে তোমার আগে খবর নিয়েছি। ভাইজি, গিধনিকে খবর দিতে হয় না। গরু যদি গুন্ডি মরে যায় গিধনি খবর এমনি ফের। ওর বেলা মাথায় বেলা কেমন টনক থাকে, টনক পড়ে যায় যে ওঠে গরু মরেছে। এই আর কি অবস্থা কাছাকাছি ওরকমই হয়ে গেছে। বলছে তুমি কইবা তুমি হারের কাছে আগে খবর আছে যে কাল তুমি উঠে আসবে। তো ভাইজান ওই আরারিয়া জালালগড় ওই চাতরে আগামী কালকে আসবো। এখন খুব তাড়াতাড়ি নেমে বাড়ি চলে যাব। কেনা ভাই আমি একটু গোটা রাত রাস্তাতে জার্কিন একটু শান্তি জায়গা না পেলে পাই ভালো লাগে না। এখানে মাদ্রাসার ঘরখানে যতক্ষণ বসে থাকবো কুন্ডাকার কুন্ডাকার কে কি যায় ওই কে ছিল কি বলছে কেম ফটো লিচে কি হয়েছে, ও দু তিন ঘন্টা যে থাকলো তার কইজা ফুলকা সব জ্বলিয়ে দিয়েছে। তো ভাই এত বড়টা দিন আমি কেমন করে কাটাবো? ওই লেগে হাত দশ টাকা খরচ হলেও আমাকে বাড়ি পালাইতে হবে। বাড়িতে যা সুন্দর করে বুধার মার কাছে মুলে টুলে নিয়ে একদম শুইতে যাবো একদম সাড়ে বারোটা একটা পর্যন্ত, তারপরে তখন বাকি দেখবো। তো ভাইরা আমার, আব্বাজান সোনার চানেরা, আমার শিক্ষিত বুদ্ধিজীবীগণ, আমি মনিরুদ্দিন আপনারাকে আর কথা না বলে আমি আপনাদের এখানে বলতে চাইছি যে আমার মা আমার মা আমার মা আমার জন্য মানুষের কাছে চাহা চিন্তা করেছে চোদ্দ বছর। আমি বেশি নাই এই মাদ্রাসার ছেলে বিলাগালার লেগে মাত্র পনেরো মিনিট চাহাবো। পনেরো মিনিটে দশটা লোক, পনেরো মিনিটে দশটা লোক, এক হাজার টাকা করে পাঁচটা, পাঁচশো টাকা করে পাঁচটা, কয়টা হলো? দশটা। হ্যাঁ, এগারো এগারো মিনিট করে এগারো পনেরো মিনিটে দশটা লোক, এক হাজার করে পাঁচটা, পাঁচশো করে পাঁচটা। তারপরে আপনার মনে যা চাহে। যেমন এক জায়গাতে আমি বললাম, আছেন কোন আল্লাহর বান্দা এই মাদ্রাসার জন্য? একজন দাঁড়িয়ে বলবেন আমি দুই হাজার টাকা দিব। ভাইজি ওই বাম দিক থেকে একটা মোটা সোটা লোক দাঁড়িয়ে বলছে, মাওলানা আপনার মতো লোকের দোয়া চাই, আপনার মতো লোকের দোয়া চাই। ওগো মাওলানা, আমি এই মাদ্রাসার লাগে আপনার হাতে একটু দোয়া নিব। আমার এ গাঁয়ের মুলবির মুখে শুনেছি, মুলবিটা বেলে সাইকুল হাদিস কি কহে ওইগুলো আরবিতে জানি না, ওই সাইকুল হাদিস বলেছে আপনার মতো লোকের দোয়া কবুল হয়, মুসাফিরের দোয়া কবুল হয়, মাজলুমের দোয়া কবুল হয়। আপনি মুসাফির মাজলুম একটু দোয়া করবেন, আমি তিরিশ হাজার টাকা দিব। আমি তো চাইনু দু হাজার, কিন্তু একটা লোক তিরিশ হাজার টাকা নিয়ে খাড়িয়ে গেল। তো ভাইজি আপনার কাছে এক হাজার আর পাঁচশো করে চেয়েছি, তার লেগে যে আপনারা ওইটাই দিবেন। কেউ হয়তো নিয়ে এসছেন যে কি ওই মুলবিটার হাতে চার হাজারটা টাকা দিব, তো বলছে মুলবি তো চার হাজার চায়নি, এক হাজার চেয়েছে, তো তিন হাজার ঘুরিয়ে এলে চলে যাবে। আল্লাহ ক্যাচা মারবে। নিয়াত করে নিয়ে এসছো চার হাজার দিবেন লেগে, আর ওই মুলবি এক হাজার চেয়েছে।